গাছেতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক বৃদ্ধ, চাঞ্চল্য এলাকায়। মৃত বৃদ্ধের নাম সমর গায়েন। খানাকুল ২ নম্বর ব্লকের অন্তর্গত রাজহাটি গ্রামের বাসিন্দা তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে সেনহাট এলাকায় একটি গাছে ওই ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ দেখতে পান তারা। কি কারণে তিনি আত্মঘাতী হয়েছেন তা অবশ্য স্পষ্ট নয় কারো কাছে। এলাকার মানুষের প্রাথমিক অনুমান, সম্ভবত সকালেই আত্মঘাতী হয়েছেন তিনি। মৃতদেহ নজরে আসতেই খানাকুল থানায় খবর দেন এলাকার মানুষ। খানাকুল থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। যদিও ওই ব্যক্তির আত্মঘাতী হওয়ার কারণ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে এলাকায়।
ঘটনাটা বলতে ও তোকে আমি দেখেছি বিকেলে মাঠে এলে দেখি এখানে আর একটা ছেলে, দুজনে মিলে ওরা গায়ে দেয়, আর এখানে এক চাষি মিলে তিনজনে গল্প করে, আড্ডা মারে। আর মামু খানিকটা দাঁড়িয়ে জিজ্ঞাসা করি। এবার আমি বললাম মিষ্টির দোকানে আর কাজ করিনি, এখন শুধু গাই দুই, বাড়ি টাড়ি হয়ে গেছে। তো হঠাৎ একজন বললো, আমাদের পাড়ার একজন বললো সকালবেলা ওখান থেকে মদ নিয়ে এসছে, বলছে সকাল সকাল মদ নিয়ে এসছে আমাদের। হ্যাঁ, তারপরে কোথায় আমি তো সকালবেলা আমি 5:30, আমি 5:45টায় জমিতে যে এসে একজন আমাকে বলছে ভাইপো হ্যাঁ কে মারা গেছে? হ্যাঁ মানে হ্যাঁ এখানে কে মারা গেছে। এবার আমি জানি এক্ষুনি চলে আসবো, ওই জন্য একটা পটল বাড়ি একটুখানি বাকি আছে সেটা করে তারপরে এসে দেখি না, তারপরে দেখি না মুখটা চেনা, দেখি না গায়ে ধর, দেখি না মারা গেছে।
কিভাবে?
কীভাবে যে এসে দেখছি তো ঝুলছে আমি, হ্যাঁ গলায় ওই গামছা দিয়ে আছে দেখি।
মানে কি মারা গেছে?
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।